চলো চলো। বাবু, বাবু, কোথায় গেছিলা? কি বলছো? চকলেট? কো চকলেট? কই দেখি, কই দেখি দেখি দেখি। ও মাই গড, এই যে চকলেট বাজার করে এনেছে। ইস, বাজার করে আসলা? চকলেট বাজার করে আসলো। দাও। দিবা না? কাকে দিবা? মাছ কই? নাই, বাজারে মাছ নাই। তাহলে আর মাংস কই? হ্যাঁ, মাংস কই? মাংস নাই? তাহলে রান্না হবে কি করে? কি রান্না করব? হুম, চকলেট খাবা? তুমি বললা যে মামামের জন্য চকলেট নিয়ে আসবা, কই? তুমি তো দিচ্ছ না আমাকে। দাও। দিব না, আমাকে দিবে না। ঠিক আছে, ঠিক আছে। হুম, তুমি একটা আমি একটা। হ্যাঁ ঠিক আছে, আমি নিব না, আমি খাবো না, আমি যাই, আমি খাবো না, যা।